বন্ধুরা কেমন আছো? সবাইকে আবার Skilltech BD পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা TD ওয়ানের ধারাবাহিক ক্লাসের আজকে তোমাদের সাথে আলোচনা করব চ্যাপ্টার ইলেভেন নিয়ে। চ্যাপ্টার ইলেভেনে আসলে আছে লাইন পরিবাহী রেজিস্ট্যান্স সম্পর্কে। তাহলে আসো ক্লাসের মধ্যে চলে যাই। তাহলে আসলে সংক্ষিপ্ত প্রথম হচ্ছে যে এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ওইভাবে নাই, ওইভাবে আসে না। আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসে লাইন কনস্ট্যান্ট বলতে কি বোঝায় এবং লাইন কনস্ট্যান্টগুলোর নাম লেখো। আসলে লাইন কনস্ট্যান্ট কি? লাইন কনস্ট্যান্ট যদি কোন বলি তাহলে কি একটা লাইনের মধ্যে বা একটা তারের মধ্যে কি কি জিনিস বিদ্যমান থাকে। তাহলে মনে করো আমরা কিন্তু এখানে যেহেতু TD, হ্যাঁ যেহেতু TD Transmission and Distribution, আমরা কিন্তু বড় কিছু নিয়ে আলোচনা করছি, আমরা ছোট বাসাবাড়ির লাইন নিয়ে আলোচনা করছি না। তাহলে আমরা এই দেখো বলছি যে লাইন কনস্ট্যান্ট একটাই একটা মনে করো লাইন, এই লাইনের মধ্যে কি কি জিনিস আছে, এই লাইনের মধ্যে কি কি জিনিস আছে, তাহলে তোমার এইগুলো আমাদের পড়তে হবে। তাহলে বিদ্যুৎ লাইনে যে সকল উপাদান সর্বদা বিদ্যমান থাকে, একটা লাইনের মধ্যে সর্বদা যেগুলো বিদ্যমান থাকে তাকে লাইন কনস্ট্যান্ট বলে। যেমন তোমার একটা লাইনের মধ্যে কি থাকে, রেজিস্ট্যান্স থাকে, একটা লাইনের মধ্যে তোমার হচ্ছে ইন্ডাক্টর থাকে, একটা লাইনের মধ্যে ক্যাপাসিটর থাকে। সাধারণত আমরা তিনটা উপাদান থাকে, তার মধ্যে কি থাকে প্রথম লাইনের ধ্রুবকগুলো হচ্ছে রেজিস্ট্যান্স, যাকে ওহমে প্রকাশ করি আমরা, ইন্ডাকট্যান্স থাকে যাকে আমরা হেনরি দ্বারা প্রকাশ করি, এবং ক্যাপাসিট্যান্স থাকে যাকে আমরা ফেরাড দ্বারা প্রকাশ করি। তাহলে এটা আমরা অনেক জায়গায় পড়ছি এবং অনেক জায়গায় TD ওয়ানে না শুধু, আমরা অনেক জায়গায় পড়ছি এই প্রশ্নটা, আমরা সার্কিটেও পড়ছি যে এক একটা লাইনের মধ্যে। তাহলে সহজে বললে লাইন কনস্ট্যান্ট কাকে বলবে, একটা লাইনের মধ্যে বা একটা পরিবাহের মধ্যে যে জিনিসগুলো তোমার যে উপাদানগুলো সর্বদা বিদ্যমান থাকে তাহলে আমরা লাইন কনস্ট্যান্ট বলি। তারপরে আসো সেকেন্ড ইসে যাই, পরিবাহীর রোধ কি কি বিষয়ের উপর নির্ভর করে। পরিবাহীর রোধ এটা আমরা বেসিক ইলেকট্রিসিটি বা ফান্ডামেন্টাল অফ ইলেকট্রিসিটিতে পড়ছি, তারপরে আবার দেখাচ্ছি কোনো একটা পরিবাহীর রেজিস্ট্যান্স নিম্নলিখিত বিষয়গুলোর উপর নির্ভর করে। পরিবাহীর দৈর্ঘ্য, অর্থাৎ পরিবাহীর দৈর্ঘ্য এ এল, তারপর হচ্ছে পরিবাহীর উপাদান, কি কি উপাদান দিয়ে পরিবাহীটা মানে এর মধ্যে তামা না অ্যালুমিনিয়াম না তোমার হচ্ছে রূপা না তোমার কি আছে ট্যাংস্টেন না তোমার সিলিকন, এই যে উপাদানগুলা। তারপর আছে তোমার পরিবাহীর প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ আছে তোমার এ, তারপর হচ্ছে যদি পরিবাহী তাপমাত্রা টেম্পারেচার টেম্পারেচার, তারপরে আছে রেজিস্ট্যান্সের উপর চুম্বকের প্রভাব, তারপরে পরিবাহী বিশুদ্ধতা, একটা পরিবাহী কি পরিমাণ পিওর, তারপরে তোমার হচ্ছে রেজিস্ট্যান্সের উপর এই রেজিস্ট্যান্সের উপরে আলো বা আলোর কি প্রভাব আছে, তারপরে চাপের কি প্রভাব আছে, একটা এটাকে চাপাইলে এই পরিবাহীটাকে চাপ দিলে বা সংকুচিত করলে কি পরিমাণ এরপরে প্রভাব বিস্তার করে, তারপরে এই সব কিছু মিলায় তোমার হচ্ছে একটা পরিবাহের রেজিস্ট্যান্স, এইসব বিষয়গুলোর উপর নির্ভর করে। তাহলে আসলে এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা আমরা বেসিক ইলেকট্রিসিটিতেও পড়ছি, তারপরে আবার যেহেতু TD তে আসছে এই প্রশ্নটা আসবে। তারপরে আসে পরিবাহীর রেজিস্ট্যান্সের উপর তাপমাত্রার প্রভাব, পরিবাহীর রেজিস্ট্যান্সের উপর যদি তাপমাত্রার প্রভাব আসো তাহলে আমরা আপেক্ষিক রেজিস্ট্যান্সের সূত্রটা জানি যে তোমার এক মিটার এক সেন্টিমিটার বা এক ইঞ্চি বাহুবিশিষ্ট কোনো ঘনকের বিপরীত তলের মধ্যবর্তী রেজিস্ট্যান্সকেই তোমার কি বলে, আপেক্ষিক রেজিস্ট্যান্স বলে। তাহলে আমরা যদি তোমার এই একটা কিউব আঁকলাম, কিউব এঁকে এখানে তোমার মনে করো এটাকে যদি আমরা কারেন্ট দিয়ে আইডেন্টিফাই করি, এখান থেকে যে এই দিক থেকে বের হয়ে যাচ্ছে, আর এটা তোমার মনে করো যে এটা যদি এক মিটার লম্বা হয় আর এখানে যদি তোমার ওয়ান মিটার কিউব ই হয়, থিকনেস হয়, হ্যাঁ ডায়া বা থিকনেস হয়, হ্যাঁ তাহলে তোমার মনে করো যে আমরা কি বলছি দুটি ভিন্ন তাপমাত্রা পরিবাহীর রেজিস্ট্যান্সের উপর তাপমাত্রার প্রভাবটা নিয়ে আলোচনা করবো। তাহলে পরিবাহের আপেক্ষিক রেজিস্ট্যান্স কি আমরা জানলাম। তাহলে এখন আসো তোমার হচ্ছে তোমার যদি দুটো ভিন্ন তাপমাত্রায় যথাক্রমে যথাক্রমে যদি তোমার থেটা জিরো অথবা থেটা ওয়ান, অর্থাৎ টেম্পারেচার শূন্য অবস্থায় একটা, আর টেম্পারেচার বাড়ার পরে কিংবা যে কোনো একটা নির্দিষ্ট টেম্পারেচারে কীরকম হয়, রেজিস্টিভিটিতে আমরা ধরলাম কি তোমার হচ্ছে এটাকে ধরলাম হচ্ছে তোমার তোমার এটাকে ধরলাম রো ওয়ান অথবা রো টু, তা হয় তাহলে তোমার রো ওয়ান ইকুয়াল হচ্ছে রো টু সমান সমান হচ্ছে one plus alpha theta one minus theta zero. অর্থাৎ এই যে এই যে টেম্পারেচারটা, এটা হচ্ছে তোমার এটা হচ্ছে তাপমাত্রার পার্থক্য, হ্যাঁ এটুকু হচ্ছে তাপমাত্রার পার্থক্য। আর আলফা হচ্ছে এখানে একটা মান যেটা আমার ওই মেটালের পরে নির্ভর করে যে কোন ধরনের মেটালটা বা তারে আমি কোন ধরনের মেটাল ইউজ করেছি ওইটার পরে ডিপেন্ড করে। এটা কিন্তু আমরা ধ্রুবক না, এই আলফার মানটা অনেক সময় অনেক জায়গায় মনে করি যে ধ্রুবক না, এটা ধ্রুবক না, এটা তোমার হচ্ছে এক একটা মেটালের জন্য কিংবা এক একটা উপাদানের জন্য এক এক রকম। এটা একটা চার্ট আছে। তারপরে তোমার হচ্ছে এই যে রো ওয়ান, এটা রো টু, রো ওয়ান হচ্ছে তোমার এক নাম্বার মেটালের জন্য বা উপাদানের জন্য, রো টু হচ্ছে দুই নম্বর উপাদানের জন্য, যেখানে আলফা হচ্ছে কন্ডাক্টর রেজিস্ট্যান্সের তাপমাত্রা সহগ বা temperature coefficient of resistance, temperature coefficient of resistance বা আলফা কোনো, যেহেতু আমি আগেই বলছি ধ্রুবক না, তা এটার হচ্ছে প্রারম্ভিক তাপমাত্রা অর্থাৎ শুরু যে তাপমাত্রাটা আছে বা শূন্য যে তাপমাত্রা আছে এটার উপর নির্ভর করে। যেমন জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তোমার হচ্ছে যদি আমি অ্যালুমিনিয়াম এবং হচ্ছে কপারের সাথে ই করি তাহলে তোমার হচ্ছে আলফার দেখো কপারের একটা মান একরকম আর অ্যালুমিনিয়ামের জন্য মান আর এক রকম। এটা আমি বলছিলাম প্রথমে এই ক্লাসে যে তোমার হচ্ছে এটা মেটালের পরে নির্ভর করে যে উপাদান কি কি উপাদান দিয়ে তৈরি সেই উপাদানের পরে এই আলফার অর্থাৎ টেম্পারেচার অফ কোএফিসিয়েন্ট রেজিস্ট্যান্স এটা নির্ভর করে। সেই হিসাবে তোমার কপারের হচ্ছে জিরো দশমিক zero zero four two seven আর অ্যালুমিনিয়ামের ক্ষেত্রে হচ্ছে zero zero four three four. তাহলে আমরা এখন এই প্রমাণটা দেখি, হ্যাঁ প্রমাণটা দেখি। তাহলে আমি আগে বলে দিলাম যে আলফার মান তোমার হচ্ছে এটা ধ্রুবক ধরতে পারবো না, কারণ এটার একটা নির্দিষ্ট মান আছে। এখন যদি উদাহরণস্বরূপ আমরা এটাকে প্রমাণ করতে চাই যে পরিবাহী রেজিস্ট্যান্সের উপর তাপমাত্রা এটা কি, তাহলে দেখি একটা জিরো ডিগ্রিতে একরকম থেটা ওয়ান একটা টেম্পারেচার, মনে করো যে এটা তোমার যদি ধরি তাহলে এটা থার্টি, হ্যাঁ এটা থার্টি ধরলাম, থার্টি ডিগ্রি সেলসিয়াস একটা, এটা ধরলাম তোমার মনে করো যে সিক্সটি ডিগ্রি সেলসিয়াস একটা, হ্যাঁ আর এটা তো জিরো ডিগ্রিতে আসেই। তাহলে তোমার হচ্ছে থেটা ওয়ান অর্থাৎ থার্টি ডিগ্রি এবং হচ্ছে সিক্সটি ডিগ্রিতে উষ্ণতায় তোমার কন্ডাক্টর রেজিস্ট্যান্স যথাক্রমে কি হবে, জিরোর জন্য আর জিরো, আর তোমার থার্টির জন্য ধরছে আর ওয়ান এবং তোমার সিক্সটির জন্য ধরছে আর টু। তাহলে আর ওয়ান সমান কি লেখা যায়, ওই আগের ওই সূত্র থেকে লেখা যায় তোমার হচ্ছে আর ওয়ান ইকুয়াল হচ্ছে R zero one plus alpha zero theta one, alpha zero theta one. আর হচ্ছে তোমার যদি আর টু ধরি, আর টু ধরে কি লেখা যায়, আর আর টু ধরলে তোমার লেখা যায় হচ্ছে তোমার R zero one plus alpha zero theta two. এখন আসো আর টু এই এক আর দুই নং সমীকরণ থেকে আমরা লিখতে পারি যে এক এবং দুই নং সমীকরণকে যদি আমি তোমার দুই ধারা এককে যদি ভাগ করে দিই তাহলে কি হবে, দুই ধারা এককে যদি ভাগ করে দিই, দুই নং ভাগ হচ্ছে এক নং, এক নং যদি ভাগ করি তাহলে কি হবে, আর টু, আর টু ভাগ আর ওয়ান, যদি এখানে লিখি দেখো আর টু ভাগ হচ্ছে R one equal R zero one plus alpha zero theta two ভাগ হচ্ছে R zero one plus alpha zero theta one. তাহলে এখান থেকে আর জিরো আর জিরো কেটে যায়, তাহলে এখান থেকে দেখো তো আর টু সমান সমান হচ্ছে আর ওয়ান লেখা যায় one plus alpha zero theta two ভাগ হচ্ছে one plus alpha zero theta one. এটাকে আমি সংক্ষেপে জাস্ট এখানে লিখছি কারণ এটা প্রমাণ অনেক বড় হয়ে যাবে, এই জন্য জাস্ট এটা বোঝানোর জন্য। আর টু সমান সমান হচ্ছে R one one plus alpha zero theta two one plus alpha zero theta one. উপরোক্ত এক সময় বিকল্পভাবে নিম্নরূপভাবেও প্রকাশ করা যায়, এটাকে অন্যভাবে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে যে আর টু সমান সমান R one one plus alpha one theta two minus theta one. তুমি এইভাবেও লিখতে পারো যে theta two minus theta one, তাহলে এটাও এটাও লেখা যায়। তোমার সমীকরণ তিন এবং চার থেকেও আবার আমরা লিখতে পারি ওয়ান প্লাস, এটাকে ক্যালকুলেশন করে one plus alpha one one plus alpha one এবং হচ্ছে one plus alpha one theta two minus theta one into তোমার হচ্ছে এই যে এখান থেকে আর টু আর টু সমান হচ্ছে আর ওয়ান, তাহলে আমরা এই R two by R one সমান কি লেখা যায়, দেখো এখান থেকে লেখা যায় R two by R one equal লেখা যায় one plus alpha zero theta two ভাগ হচ্ছে one plus alpha zero theta one. ওইটা আমি এই যে চার নম্বর যে সমীকরণ আছে এই চার নম্বর সমীকরণে আমি এটা বসিয়ে দিলাম, তাহলে তোমার এই এই চার নম্বর সমীকরণে যদি এইভাবে আমি লিখি R two by R one সমান সমান one plus alpha one theta two minus theta one, এইটুকু আসলো না? দেখো তো এইখান থেকে এই লাইন থেকে আমি এইটুকু নিলাম, নেওয়ার পরে তাহলে আমি ওইখান থেকে কি পেয়েছিলাম R two by R one সমান সমান এটা, তাহলে এই R two by R one সমান সমান যদি আমি এটুকু বসিয়ে দিই, এটুকু বসিয়ে দিলে আমি কি পাবো না? দেখো তাই বসে বসিয়েছি এখানে, তাই বসিয়েছি one plus alpha zero theta two by one plus alpha zero theta one. তাহলে এখান থেকে আর বাকি এই যে এটুকু আছে এটুকু বসে যাবে এই পাশে, এই তাই এটুকু এই পাশে বসিয়ে দিয়েছি ওয়ান প্লাস আলফা ওয়ান তোমার হচ্ছে theta two minus theta one, R one plus alpha zero theta two by one plus alpha zero theta one. এটা কোথা থেকে আনলাম? এখান থেকে এটা আনছি, আর এটা আগে ছিল এটা এই পাশে বসিয়ে দিচ্ছি। যে যেখানে থেটা ওয়ান হচ্ছে প্রথম তাপমাত্রা অর্থাৎ শুরুর তাপমাত্রা, আগে তো জিরো ছিল, তারপর হচ্ছে আলফা ওয়ান আলফা ওয়ান সমান সমান তাহলে থেটা ওয়ানের তাপমাত্রা সহগ, কারণ আলফা ওয়ান স্বাভাবিক থেটা ওয়ানের তাপমাত্রা সহগই হবে। কাজেই সমান প্রস্থচ্ছেদ বিশিষ্ট সলিড কন্ডাক্টরের তুলনায় স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কন্ডাক্টরে উপরোক্ত ফর্মুলা প্রয়োগ করা হলে যদি তোমার আমার সলিড যে কন্ডাক্টরটা আছে, সলিড যে একদম সলিড, ওইটা একটা কন্ডাক্টর তোমার সলিড, আর স্ট্যান্ডার্ড কন্ডাক্টর কি করে তৈরি হয়, অনেকগুলো কন্ডাক্টরকে অ্যাড করে তোমার হচ্ছে স্ট্যান্ডার্ড কন্ডাক্টর তৈরি করা হয়। তাহলে দুইটা কন্ডাক্টরের ক্ষেত্রে আমি যদি এই ফর্মুলাটা ইউজ করি তাহলে আমার অবশ্যই তোমার সলিড কন্ডাক্টরের থেকে স্ট্যান্ডার্ড কন্ডাক্টরে তোমার প্রয়োগ করা হলে এক থেকে দুই পার্সেন্ট রেজিস্ট্যান্স আমার বাড়বে। যদি এটাকে কম্পেয়ার করে দেখি তাহলে এখানে মান বসায় করলে অবশ্যই এক থেকে দুই পার্সেন্ট রেজিস্ট্যান্স বাড়বে। এছাড়াও স্কিন ইফেক্ট এবং প্রক্সিমিটি ইফেক্ট যেটা আছে ইত্যাদির কারণে আমরা সামান্য পরিমাণে রেজিস্ট্যান্স বৃদ্ধি পাবো। স্কিন ইফেক্ট এবং হচ্ছে প্রক্সিমিটি ইফেক্টগুলো আমাদের পরবর্তী চ্যাপ্টারগুলোতে ধারাবাহিকভাবে আলোচনা হবে, সামনেই আসতেছে অত বারো তেরো অধ্যায়ের দিকে তোমার এটা আছে, তা এই জন্য ওই এখানে আর দেখালাম না। তোমার হচ্ছে কন্ডাক্টরের উপরোক্ত ফর্মুলা প্রয়োগ করে এই যে আমরা যে প্রমাণটা করলাম যে অবশ্যই আমার তাপমাত্রার ভেরিয়েন্ট হলেই তোমার স্ট্যান্ডার্ড এবং হচ্ছে সলিড দুটা কন্ডাক্টরের মধ্যে তাপমাত্রা পরে ই হলেই তোমার পরিবাহী রেজিস্ট্যান্সেরও কম বেশি পার্থক্য হবেই। এটা আমরা এখান থেকে প্রমাণ করলাম। আমরা দুইটা টেম্পারেচার ধরে যদি এটাকে মান ক্যালকুলেশন করি তাহলে দেখবে এখানে ডিফারেন্স চলে আসছে। হ্যাঁ, তাহলে আমরা এবার প্রমাণ ই করে আশা করি প্রমাণটা বুঝতে পারছো। আমরা নেক্সট ক্লাসে যাই। দেখো আমাদের গাণিতিক সমস্যা বলি এই অধ্যায়ের গাণিতিক সমস্যা বলি গাণিত খুব কম আসে, তবে যদি দিয়ে দেয় আর কি, এই জন্য আলোচনা করা। একটি থ্রি ফেজ Transmission লাইনের প্রতি তারের প্রতি কিলোমিটারের রোধ হচ্ছে তোমার এক ওহম। তাহলে আমরা কি লিখতে পারি? এখানে লিখি প্রতি তারের প্রতি কিলোমিটার, প্রতি কিলোমিটারের রোধ হচ্ছে পার কিলোমিটার রোধ রেজিস্ট্যান্স হচ্ছে তোমার ওয়ান ওহম, বা তুমি এইভাবে লিখতে পারো পার কিলোমিটার। তারপর জিরো পয়েন্ট কস থেটা সমান সমান পাওয়ার ফ্যাক্টর সমান সমান হচ্ছে zero point eight five lagging. তাহলে দূরত্বে একশো মেগাওয়াট পাওয়ার গ্রহণ করে, পি সমান সমান কি আছে তাহলে একশো মেগাওয়াট। তারপরে গ্রহণ প্রান্তের ভোল্টেজ দেওয়া আছে তোমার গ্রহণ প্রান্ত, তাহলে হচ্ছে রিসি রিসিভিং এন্ড গ্রহণ প্রান্তের ভোল্টেজ দেওয়া আছে তোমার হচ্ছে তেত্রিশ থার্টি থ্রি কেবি, এবং লাইনের অপচয় দেওয়া আছে লস দেওয়া আছে কত সিক্স পার্সেন্ট। তাহলে আসো আমরা এটাকে ক্যালকুলেশন করব। আমাকে কি বলছে, আমাকে বলছে একটি থ্রি ফেজ লাইনের প্রতি তারে এত কিলোমিটার হলে পাওয়ার ফ্যাক্টরে কত পাওয়ার ফ্যাক্টরে কত দূরত্বে একশো মেগাওয়াট পাওয়ার প্রেরণ করা যাবে গ্রহণ প্রান্তের ভোল্টেজ। তাহলে আমাকে চেয়েছে এল কত, হ্যাঁ আমার কত দূরত্বে পাঠানো যাবে এটা আমাকে চেয়েছে। তাহলে আমরা এখানে কিভাবে পাবো? প্রথম কথা হচ্ছে যে এটাকে যদি আমার যেহেতু পি দেওয়া আছে, আমার প্রশ্নের মধ্যে ডাটা কি দেওয়া আছে, পি দেওয়া আছে, তাহলে আমি এটা জানি এটা থ্রি ফেজ, হ্যাঁ থ্রি ফেজ, তাহলে আমি কি লিখতে পারি, পি ইকুয়াল টু হচ্ছে রুট থ্রি, এটা দিয়েও করা যায়। তাহলে আমরা আগে এখান থেকে লাইন কারেন্ট বের করবো, হ্যাঁ root three V L I L cos theta. তাহলে আমরা এখান থেকে লাইন কারেন্ট বের করব, অর্থাৎ এফ লাইন কারেন্ট I সমান সমান হচ্ছে পি ভাগ root three V cos theta. তাহলে আসো পি আছে কত, পি আছে তোমার হচ্ছে দশ মেগাওয়াট। তাহলে এটাকে আমি যেহেতু সব এখানে ভোল্টেজ কেবিতে আছে, হ্যাঁ তাই না, তাহলে মেগাওয়াটকে আমি যদি তোমার এক হাজার দিয়ে গুণ দিয়ে তোমার হচ্ছে কিলোওয়াটে নিয়ে যাই তাহলে কি হবে, রুট থ্রি ইন্টু ভি আছে কত থার্টি থ্রি ইন্টু কস থেটার মান জিরো পয়েন্ট এইট ফাইভ। দেখি তো এখান থেকে লাইন আসে কত আসে, আমরা ক্যালকুলেশন করে পেয়েছি দুইশো পাঁচ আট তিন এত অ্যাম্পিয়ার। এটা হচ্ছে আমরা কারেন্ট পেলাম, যে লাইনের অপচয় কতটুকু। তাহলে লাইন লস, লাইন লস আমার কি বলছে টোটাল পাওয়ারের ছয় পার্সেন্ট, তাই বলছে না? তাহলে টোটাল পাওয়ার আছে কত টেন, তাহলে টেন ইন্টু মেগাওয়াট আছে, তাহলে এটাকে ten into ten to the power six into হচ্ছে সিক্স পার্সেন্ট, হ্যাঁ তাহলে সিক্স পার্সেন্ট করলে আমার এখান থেকে ক্যালকুলেশন পেয়ে যাব। এটা আসে হচ্ছে তোমার ছয়শো into ten to the power three. এটা হচ্ছে আমার লাইন লস। টোটাল এতটুক আমার হচ্ছে লাইন লস হচ্ছে। তাহলে লাইন লস হলে আমরা এই এই চ্যাপ্টারে একটা জিনিস পড়ছিলাম, যদি আমার এক সিঙ্গেল ফেজের জন্য হয় তাহলে I square R, R three ফেজের জন্য হলে হচ্ছে তোমার I square three I square R. তাহলে আমি এখান থেকে তোমার লাইন লস সমান লিখতে পারি, লাইন লস সমান সমান হচ্ছে থ্রি I square আর। তাহলে লাইন লস কত দেওয়া আছে, ছয়শো into ten to the power three, three I square R. I square I কত পেয়েছি, আই আমরা পেয়েছি দুইশো পাঁচ দশমিক এইট থ্রি তার হোল স্কোয়ার ইন্টু আর। দেখো এখান থেকে আর ক্যালকুলেশন করলে আমরা পাবো ছয়শো into ten to the power three ভাগ হচ্ছে থ্রি ইন্টু দুইশো পাঁচ আট তিন তার হোল স্কোয়ার। এটাকে ক্যালকুলেশন করলে আর এর মান পেয়ে যাবো। দেখো কত আসে, four point seven two ohm, four point seven two ohm. এখন এটা কিন্তু আমি রেজিস্ট্যান্স পেয়েছি, হ্যাঁ রেজিস্ট্যান্স পেয়েছি। এখন আমাকে বলছে কি লাইন, তাহলে বলে দিছে যে এখানে দেখো প্রতি তারের প্রতি তারের পার কিলোমিটারের রোধ বলে দিছে কত, এক ওহম, তাই বলছে না? তাহলে পার কিলোমিটারে যদি হয় তাহলে মানে এত ওহম, তাহলে তোমার এক ওহম হয় হচ্ছে এক কিলোমিটারে, তাহলে four point seven two ohm কত কিলোমিটারে হবে? তাহলে হবে হচ্ছে তোমার ফোর পয়েন্ট সেভেন টু ভাগ হচ্ছে ওয়ান, তাহলে সমান সমান কত হবে, নিচের ওয়ানের কোনো ই আছে মূল্য নাই, তাহলে ওয়ান কিলো, এত answer four point seven two kilometre. Four point, কারণ আমাকে বলে দিছে প্রত্যেক কিলোমিটারের রোধ হচ্ছে এক ওহম, তাহলে এত ওহম আমার টোটাল বের হয়েছে, তাহলে এত ওহম কত কিলোমিটারের জন্য হবে, এক ওহম যদি পার কিলোমিটারের জন্য, এত ওহম কত কিলোমিটার এক একই, তাহলে তোমার হচ্ছে এখান থেকে বসিয়ে দিলাম। তাহলে এই অঙ্কটা ইজি অঙ্ক, কিন্তু আসলে অনেক সময় বিপদ হয়ে যায় না জানার জন্য। তাহলে আমরা প্রথম যেটা কাজ করছি কি করছি যে তোমার আগে আমরা এখান থেকে তোমার পাওয়ারের সূত্র থেকে আমরা প্রথম হচ্ছে কারেন্ট বের করে নিয়েছি, লাইন কারেন্ট, যেহেতু আমার এখানে সব লাইন লাইনের পারপাসে দেওয়া আছে। লাইন কারেন্ট বের করে আমরা এখান থেকে লাইন লস সমান সমান আমরা কি জানি, যদি সিঙ্গেল ফেজ হয় তাহলে টু I square আর, আর যদি থ্রি ফেজ হয় তাহলে থ্রি I square আর। তাহলে কিন্তু সেখান থেকে আমরা তোমার যেহেতু আমার এখান থেকে আর ছিল না, হ্যাঁ আর বের করে নিলাম, আর আর বের করে নিয়ে আমি এখান থেকে আগে লাইন লসটা বের করে নিয়েছি। লাইন লস আমার দেওয়া ছিল, এই যে লাইনের অপচয় দেওয়া ছিল তোমার হচ্ছে ছয় পার্সেন্ট, টোটাল যে লাইন লস আছে, টোটাল যে পাওয়ার আছে তার সিক্স পার্সেন্ট অপচয়। তাহলে এখান থেকে আমি অঙ্কটা বের বের করে ফেললাম সহজে। তারপরে আসো আমরা দ্বিতীয় অঙ্কটায় যাই। পাঁচ কিলোমিটার দীর্ঘ একটি তারের আপেক্ষিক রোধ আছে তোমার হচ্ছে এত, তারটির রোধ তোমার হচ্ছে যদি one point seven two ohm হয় তাহলে প্রস্থচ্ছেদ কত হবে? আমাকে প্রস্থচ্ছেদ চেয়েছে, হ্যাঁ আমাকে প্রস্থচ্ছেদ চেয়েছে অঙ্কটায়, দেখি আমরা করি। তাহলে আপেক্ষিক রোধ দেওয়া আছে তোমার হচ্ছে one point seven into ten to the power minus eight ohm metre, তারটির দীর্ঘ আছে এল সমান সমান হচ্ছে ফাইভ কিলোমিটার, আর তারটির রোধ আর সমান সমান দেওয়া আছে one point seven two ohm, তাহলে প্রস্থচ্ছেদ এ সমান সমান হট. তাহলে আমরা কি জানি, এর একটা একদম যদি যে আমরা ওই যে বেসিক ইলেকট্রিসিটি বা ফান্ডামেন্টাল ইলেকট্রিসিটিতে করছিলাম কি জানো, আর সমান সমান হচ্ছে রো এল বাই এ। যদি আমরা লিখি এটা সমাধান একদম সংক্ষেপে, আর সমান সমান হচ্ছে রো এল বাই এ, তাহলে এখান থেকে এ পেয়ে যাব, এ হচ্ছে রো এল বাই আর, তাহলে আর রো কত আছে one point seven into ten to the power minus eight, তাহলে এখানে কিলোমিটার আছে, এখানে ওহম আছে, ওই মিটার আছে, কোনো সমস্যা নাই। তাহলে এখান থেকে আমি তোমার হচ্ছে ফাইভ কিলোমিটার, আর আছে কত ওয়ান পয়েন্ট সেভেন টু, তাহলে এই এইটাকে আমার কি করতে হবে, এলকে অথবা অবশ্যই যেহেতু কিলোমিটার আছে তাহলে এটাকে মিটারে নিয়ে নিতে হবে, তাহলে এক হাজার দ্বারা গুণ, তাহলে এখান থেকে যে মানটা পাবো দেখি কত আসে, এটা মিটার স্কয়ার। কেমন ভাবে এখানে দেখো, তাহলে এখানে একক আছে কি ওহম মিটার ইন্টু আছে হচ্ছে মিটার, নিচে আছে ওহম, ওহম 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 কেটে গেল, তাহলে থাকে শুধু মিটার, তাহলে তো দুইটা মিটার, তাহলে এই মিটার এই মিটার কি হবে মিটার স্কয়ার। হ্যাঁ, এইটা মিলে মিটার স্কয়ার অ্যান্সার। আশা করি বুঝতে পারছো যে এই অধ্যায় তাহলে এখানে শেষ। এই অঙ্কগুলো সিম্পল অঙ্ক, একদম পুরো ইসে আসে, তোমার অল্প ইসে আসে, তোমার মাঝে মাঝে দিয়ে দেয়, পরিপূরকে দেয়, চব্বিশে এই অঙ্ক দিছিল। এটা বেসিক ইলেকট্রিসিটির অঙ্ক, জাস্ট শুধু প্রশ্নের ডাটাগুলো পড়তে হবে আর সূত্র দেন অ্যাপ্লাই করতে হবে, রেডিমেড সূত্র একদম, মানে এটা বেসিক ফান্ডামেন্টাল ইলেকট্রিসিটিতে পড়ছে। আবারও Skilltech BD র পক্ষ থেকে তোমাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি আমার আজকের ক্লাস বিদায় নিচ্ছি।